ভাগবত পাঠের আসর শুরু হচ্ছে। ওম নমঃ ভাগবতে বাসুদেবায়। আপনারা অনেকেই ঘরে পূজা করে থাকেন। এই পূজার মানে অনেকেই জানেন না। পূজা মানে পূর্ণভাবে ঈশ্বরকে জানা। পূর্ণভাবে ঈশ্বরকে জানতে পারলেই তবেই পূজার ফল পাওয়া যায়। এই পূজা সম্বন্ধে আরও বিশেষভাবে জানতে হলে আরও কয়েকটা আসর আপনাদের শুনতে হবে। এই যে গুরুকরণ, গুরুকরণ হচ্ছে যাকে তাকে গুরু করলেই হবে না, গুরুর মধ্যে গুরুত্ব থাকতে হবে। গু মানে অন্ধকার, রু মানে আলো। যিনি অন্ধকার থেকে, অর্থাৎ জ্ঞানের অন্ধকার থেকে আলোর জগতে নিয়ে যান, তিনি হচ্ছেন গুরু। সেই জন্য বলা হয়েছে গুরু সেজো না, গুরু সেজো না, তিনি বিনে পৃথিবীতে গুরু নেই একজনা। অর্থাৎ গুরু শুধু সাজলেই হবে না, গুরু হচ্ছে স্বয়ং ভগবান। দীক্ষা দেন গুরুরা। এই দীক্ষা মানে কি আপনারা অনেকেই জানেন না। দীক্ষা হচ্ছে ইন্টেন্স সার্চ ফর ট্রুথ, অর্থাৎ সত্যের প্রতি আমাদের উদ্গ্রীব হতে হবে, তবেই দীক্ষা সফল হবে। শুধু দীক্ষা ওই কানে মন্ত্র দিলেই দীক্ষা হয় না। দীক্ষার মানে হচ্ছে সবকিছু প্রতি দক্ষতা। আমরা যে ভগবানকে জানব তার দক্ষতা অর্জনই হচ্ছে দীক্ষা। আবার বলা হয়েছে, আমরা যেমন বলি আমি, আমি মানে আত্মা, দেহ নই। দেহটা কখনো আত্মা নয়। আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, কিন্তু দেহের জন্ম মৃত্যু আছে। তাই আত্মা হচ্ছে আমি, দেহ কখনো আত্মা নয়। আমরা সংসারে বসবাস করি, আমরা অনেক কিছু না জেনেই সংসারে শুধু অর্থের লোভে আমরা দিন যাপন করে যাচ্ছি। অর্থ ছাড়া আমরা কিছুই বুঝি না। সেই জন্য বলা হয়েছে, ভালো মন্দ নাহি জানি, সেবা মাত্র করি, তোমার সংসারে প্রভু বিষয় প্রহরী। অতএব বিষয়াশয়ের সব আশা ত্যাগ করে একমাত্র ঈশ্বরকে অবলম্বন করে বাঁচতে হবে। সাধু কে? আমরা সাধু বলতে জানি যিনি গেরুয়া বসন পরেন আর চুল দাড়ি বড় বড় রাখেন আর হাতে একটা কমণ্ডলু থাকে, এরাই সাধু। কিন্তু তা নয়। সাধু মানে হচ্ছে স্বধর্মে নিহিত থেকে সৎভাবে সদা সর্বদা ঈশ্বর সাধনা করেন যিনি, তিনি সাধু। অতএব সাধু মানে সৎভাবে জীবনযাপন করতে হবে, ঈশ্বর সাধনা করতে হবে, তবেই তিনি হচ্ছে সাধু। সাধু মানে শুধু গেরুয়া বসন পরলে আর হাতে কমণ্ডলু নিয়ে ঘুরলে আর চুল দাড়ি বড় বড় থাকলেই সাধু নয়। আমাদের শিক্ষার বহু অভাব আছে। তাই স্বামী বিবেকানন্দ বলেছেন, education of perfection already in man, man making and character building. এটাই হচ্ছে স্বামীজির কথা। অতএব আমরা যে জগতে বাস করছি সেখানে শিক্ষার প্রয়োজন। শিক্ষার আলো না হলে আমরা কিছুই বুঝতে পারবো না। সুতরাং শিক্ষা আমাদের প্রয়োজন। তাই শিক্ষার আলো আমাদের মধ্যে আনতে হবে এবং অন্ধকার দূর করতে হবে। জ্ঞানের অন্ধকার দূর করে জ্ঞানের আলো জ্বালাতে হবে, তবেই আমরা সঠিক পথে চলতে পারবো। যেমন আমরা ঘরে কি করি, লাল রঙের শালু কাপড়ে গীতাকে বেঁধে জল চৌকির উপরে রেখে সন্ধ্যাবেলায় ধূপ ধুনা দেওয়া হয়। এতে করে কিছু লাভ হয় না। গীতা পড়তে হবে। গীতা পড়লে তবেই আমাদের গীতা থেকে জ্ঞান উপলব্ধি করতে পারবো। গীতা মানে হচ্ছে ত্যাগ। অতএব ত্যাগের বাণী, এটা আমাদের বুঝতে হবে। সবকিছু ত্যাগ করলে তবে গীতা পড়ার সার্থকতা আমরা পাব। আর বেশি কিছু আজকের আসরে আর বলবো না, আপনারা অনেক কিছুই জানেন, তাই আপনাদের কাছ থেকে আজকে বিদায় নেব। এরপরে যদি আর কখনো সময় হয় তখন আপনাদের সামনে হাজির হয়ে আপনাদের সামনে আরো কিছু বলবো। আজকে এখানেই রাখছি।